যারা মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরের বিষয়ে যারা কাজে যাচ্ছেন তারা জানুয়ারি মাসের মধ্যে যা করার করেন, নাহলে কিন্তু সেই আটকে পড়া আঠারো হাজার কর্মীদের মধ্যে কিন্তু আপনারা যোগ হয়ে যাবেন। যা করেন ভাই সাবধান, জানুয়ারি মাসের আগে করেন, যা করার করেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আবারও আপনাদের মাঝে মালয়েশিয়ার নতুন একটা আপডেট নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে যে মালয়েশিয়ার যে নতুন প্লান্টেশন সেক্টরে যে লোকগুলো নিত তাদের ক্ষেত্রে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আজকে, ঠিক আছে? কারণ অনেকেই কিন্তু মালয়েশিয়ার যে নতুন কলিং বিষয়টা খুলেছিল সেটা হচ্ছে একমাত্র প্লান্টেশন সেক্টরের জন্য খুলছে, এবং সেটা খোলার কারণে সেই প্লান্টেশন সেক্টরে কিন্তু অনেক ভাই যাচ্ছে। যেহেতু মালয়েশিয়ার বর্তমানে কোনো ভিসা খোলা নাই বা কোনো কাজের জন্য লোক নিচ্ছে না, তো আর কি করার, তারা প্লান্টেশন সেক্টরেই যাইতাছে। তখন অনেকেই অনেক ভাই ভিসা নিছে এবং বিভিন্ন পর্যায়ে রয়েছে, যেমন কেউ কাগজপত্র জমা দিছে, কেউ মেডিকেল করাইছে, কেউ টিকিট কাটতেছে, কেউ কাটতেছে না, ঠিক আছে? তো সব মিলে অনেকেই অনেকভাবে রয়েছে। তো আমি ভাবলাম যে এই ভিডিওটা মালয়েশিয়ার যারা প্লান্টেশন সেক্টরে যে ভাইরা যাবেন তাদের জন্য ভাই খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা ধৈর্য সহকারে যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারই উপকার হবে। তো বন্ধুরা, আপনারা জানেন যে গত দুই হাজার বাইশ সালে বা তেইশ সালে ঘটনাটা ঘটছে হয়তো, কারণ এক দেড় বছর হয়ে গেছে যে আটকে পড়া আঠারো হাজার কর্মীরা এখনো পর্যন্ত কিন্তু মালয়েশিয়াতে ঢুকতে পারে নাই। এগুলা কারা? এগুলা হচ্ছে ওই অভাগা লোক যারা সময় মতো বা নির্দিষ্ট তারিখের মধ্যে মালয়েশিয়াতে যেতে পারেনি বা পা রাখতে পারেনি তারা। তো সেম কিন্তু আজকে দুই হাজার চব্বিশ সাল একুশ তারিখ ডিসেম্বর মাস, ঠিক আছে, সেম কিন্তু আপনাদের কিন্তু ওই অবস্থা হতে যাচ্ছে। আমি চাই না যেটা হোক, কিন্তু হতে যাচ্ছে। তো এটা নিয়ে আমি আজকে আপনাদের আলোচনা করব যে মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টর নিয়ে এটার যাওয়ার কতদিন পর্যন্ত মানে মেয়াদ আছে, আপনি কতদিন আগে আপনার ঢুকতে হবে মালয়েশিয়াতে, তো এরকম কিছু তথ্য আপনাদেরকে দেব এবং খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি ধৈর্য সহকারে একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং আমার কে ডেঞ্জার ইউটিউব চ্যানেলটি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। বন্ধুরা, সম্প্রতি মালয়েশিয়াতে বর্তমানে কোনো কাজে লোক নিচ্ছে না, একটাই, সেটা হচ্ছে প্লান্টেশন সেক্টরে লোক নিচ্ছে কলিং ভিসা দিয়ে। কিন্তু আগে আমরা কলিং ভিসায় যে সব রকমের কাজ করতে পারতাম, কিন্তু এখন বর্তমানে প্লান্টেশন সেক্টর ছাড়া কিন্তু কোনো কাজ করতে যাইতে পারতেছে না বা নিতেছে না, ঠিক আছে? পারলে তারা মানে আরো দেশ থেকে তারা ভাগায় দেয়, ঠিক আছে? তো বন্ধুরা, মালয়েশিয়ার যে প্লান্টেশন সেক্টরে তারিখ, মানে কত তারিখের আগে মালয়েশিয়াতে ঢুকতে হবে, কতদিন পর্যন্ত এটার ডেট আছে, এটা কিন্তু অনেকেই জানে না, ঠিক আছে? অনেকেই এটা জানে না বা জানার চেষ্টাও করে না, কারণ তারা ভুলে গেছে যে সেই আটকে পড়া আঠারো হাজার কর্মীদের ভাগ্যে এখনো পর্যন্ত কিন্তু মালয়েশিয়া মানে আসার আলো মানে হয়নি। তো বন্ধুরা, মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরে যাওয়ার সর্বশেষ তারিখ হচ্ছে জানুয়ারির একত্রিশ তারিখ পর্যন্ত। যদি এর ভিতরে আপনি যদি না আসতে পারেন তাহলে আপনি কিন্তু সেই আঠারো হাজার কর্মীদের সাথে যোগ হয়ে যাবেন, ঠিক আছে? কিন্তু আপনি কবে আসবেন সেটা বলা যায় না। যাদের এই ডিসেম্বর মাসে কলিং আসছে বা মেডিকেল করাইছেন তারা আলহামদুলিল্লাহ ভালো যেতে পারবেন, কারণ যাদের কলিং আসে তার দশ বারো দিন পরেই তাদের ভিসা এসে পড়ে, তারা যেতে পারে, আলহামদুলিল্লাহ তাদের যেতে পারবে। কিন্তু যেহেতু আজকে হচ্ছে একুশ তারিখ, আর মার তো প্রায় এক মাস দশ দিন কি বারো দিনের মতো রয়েছে, তো এর ভিতরে এর ভিতরে যদি কলিং না আসে কিন্তু আপনারা কিন্তু প্রচণ্ড ভাই বিপদে পড়বেন, প্রচণ্ড পরিমাণ বিপদে পড়বেন। কারণ খুবই সেন্সিটিভ একটা বিষয়, খুবই সেন্সিটিভ একটা বিষয়টা মাথায় রাখবেন ভাই। যারা এজেন্সি, যাদের পরিচিত এজেন্সি বা আপনারা কাগজ জমা দিয়েছেন তাদের সাথে দ্রুত আলোচনা করেন যে যেহেতু জানুয়ারির একত্রিশ পর্যন্ত এটার ডেট আছে বা ম্যাথ আছে এই ভিসাটার, এরপরে কিন্তু ভাই আর কর্মী নিবে না প্লান্টেশন সেক্টরে। তো এটা অনেকেই হয়তো বলতে পারেন যে হয়তো ভুয়া নিউজ বা অনেকেই মানে এই আমার এই কথাটা কেয়ার করবেন না, কিন্তু বিপদ কিন্তু আপনাদের পিছু ছাড়বেন না যদি এই কথাটা আমার কথা যদি বিশ্বাস না করেন। তো বন্ধুরা, আজকেই ছিল সর্বশেষ আপডেট মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরের। এই মাসের ভিতরে বা জানুয়ারি মাসের ভিতরে যা করার করেন, কারণ না হলে কিন্তু অনেক সমস্যায় পড়ে যাবেন। কারণ আপনার কলিং আসলে ভিসা আসতে বেশি দিন লাগে না এবং টিকিট আপনি কম বেশি টাকা দিয়ে কেটে যেতে পারবেন, কিন্তু আপনার যদি কলিং না আসে কিন্তু এটা কিন্তু খুবই ভয়াবহ বিষয়। তো আপনারা দ্রুত যাদের কাছ থেকে ভিসা নিছেন বা যে এজেন্সি থেকে তাদের সাথে আলাপ আলোচনা করেন যে কিভাবে দ্রুত সমাধান করা যায়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা আপনাদের মনে হয় যে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে লাইক করবেন। তো আজকের মতো এখানে ছিল, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।